যে ছাত্র শিবিরের জন্মই হয় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, সেই ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় থাকবে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের কমিটি থাকবে না, এটা হাস্যকর বিষয়। আমার যে বাইরে প্রশ্ন করেছে তারা বুঝে নাই। ক্যাপ্টেন মারুফ ভাই অনেকগুলো সুন্দর কথা বলেছেন, তার সাথে তাকে আমি ধন্যবাদ জানাই। আমি বলি, ইসলামী ছাত্র শিবির শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, বাংলাদেশের প্রতিটা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের পূর্ণাঙ্গ কমিটি ছিল। ধন্যবাদ এনামুল হক মনির ভাইকে আমাকে দ্বিতীয়বারের মতো কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। মনির ভাই, কয়েকজন দর্শক বলেছেন যে ছাত্র শিবির নাকি এই গত পনেরো বছর তাদের এই রাজনীতিতে ছিল না, তারা নাকি হঠাৎ করে উঠে এসেছে। আবার কয়েকদিন বলছে যারা ছিল তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের কোনো কমিটি বা কিছু ছিল না, বা তারা নতুন করে উঠে এসেছে। আমি এই বিষয় নিয়ে একটু ক্লিয়ার করতে চাই। মনির ভাই, দর্শকদের যে প্রশ্নগুলোর ওই কথাগুলো আমি আমার প্রথম পর্বে তো অনেকগুলো কথা বলে ফেলেছি, তারপরও আমি কয়েকটি কথা বলবো এখন আবার। এই ছাত্র শিবির উনিশশো সাতাত্তর সালে ছয় ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্র জামা মসজিদ থেকে শুরু হয়েছে মাত্র ছয়জনকে নিয়ে। তাহলে যে ছাত্র শিবিরের জন্মই হয় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, সেই ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় থাকবে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের কমিটি থাকবে না, এটা হাস্যকর বিষয়। আমার যে বাইরে প্রশ্ন করেছে তারা বুঝে নাই। ক্যাপ্টেন মারুফ ভাই অনেকগুলো সুন্দর কথা বলেছেন, তার সাথে তাকে আমি ধন্যবাদ জানাই। আমি বলি, ইসলামী ছাত্র শিবির শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, বাংলাদেশের প্রতিটা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের পূর্ণাঙ্গ কমিটি ছিল। তো আপনারা অনেকে আমাকে বলতে পারেন যে যদি কমিটি থেকেই থাকে তাহলে তারা পরিচয় দেয় নাই কেন? ভাই, আপনি কি দেশের গত পনেরো বছরের প্রেক্ষাপট দেখেন নাই? গত পনেরো বছর ছাত্র শিবিরের উপরে যে ধরনের নির্যাতন করা হয়েছে, আর কোন এরকম ছাত্র সংগঠনের উপরে নির্যাতন করা হয়েছে? ছাত্র শিবিরকে বলা হতো জঙ্গলি, বলা হতো রক্কাটা, বলা হতো হত্যাকারী। এমনকি ছাত্র শিবির করে নাই, ছাত্র শিবির সন্দেহ করে তো বাংলাদেশের শত শত ছাত্র জনতাকে ফিটছে, এবং আব্রাহারের মতো এরকম মেধাবী একজন ছাত্রকে তারা ফিটিয়ে শহীদ করে ফেলেছে বুয়েটে, আপনারা সকলে দেখেছেন। আবরার ফাহাদ তো তখন কোনো ছাত্র শিবিরের সাথে সরাসরি জড়িত ছিল না, যদিও জড়িত থাকে কেউ জানতো না, তাকে সন্দেহ করছে। শুধু সে কি করতো, নামাজ পড়তো। এমনকি আপনারা জেনেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্ররা নামাজ পড়তো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন টাকনুর উপরে কাপড় পড়তো, পায়জামা পড়তো, তখন বলতো যে ওরা শিবির করে।
এরকম পরিস্থিতিতে যখন আসে তখন একজন শিবিরের সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি কিভাবে তাকে পরিচয় দিব যে আমি শিবির করি? তার তো নিরাপত্তা আছে, কে নিরাপত্তা দিব তাকে? পাঁচই আগস্টের আগে যদি কেউ শিবিরের পরিচয় দিত যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি, তাকে কে নিরাপত্তা দিত? দিত বাংলাদেশের কোনো প্রশাসন? দিত বাংলাদেশের কোনো পুলিশ? দিত সরকার? সরকার তো চেয়েছে বাংলার জমিন থেকে ইসলামী ছাত্র শিবিরকে উৎখাত করে দেওয়ার জন্য, জামাত ইসলামকে উৎখাত করে দেওয়ার জন্য। আজকে আমাদের সময় এসেছে পরিচয় দেওয়ার, ওই কারণে আমরা সময় এসেছে, ওই কারণে আমরা আমাদের পরিচয়গুলো দিতেছি। ছাত্র শিবির বাংলাদেশের প্রতিটা বিশ্ববিদ্যালয়ে তাদের কমিটি আছে, পূর্ণাঙ্গ কমিটি আছে, পূর্ণাঙ্গ কমিটি। শুধু সভাপতি আর সেক্রেটারিতে শেষ নয়, পূর্ণাঙ্গ কমিটি আছে। শীঘ্রই আপনারা দেখবেন। এমনকি সরকার পতন আন্দোলনে ছাত্র শিবিরের ভূমিকা সবচেয়ে বেশি ছিল, অনেকে এখন দেখতে পেরেছেন। সাদিক কায়েম ভাই, স্যালুট জানায় তাকে, স্বৈরাচার পতন আন্দোলনে সে সর্বোচ্চ ভূমিকা পালন করছেন। সাদিক কায়েম ভাই যদি জানতো যে ছাত্র সে ছাত্র শিবির করে, তাহলে সাদিক কায়েম ভাই এভাবে আন্দোলন করতে পারতো? ঢাকা বিশ্ববিদ্যালয় হলে তাকে অনেকে ফিটে মেরে ফেলতো। আজকে আপনারা সাদিক কায়েম ভাইয়ের বিরুদ্ধে কথা বলতেছেন, ধিক্কার জানাই আপনাদের সে বিবেককে। এ জাতি আজকে না জেনে না শুনে একটি দলের উপর মিথ্যাচার করতেছে, মিথ্যা কথাগুলো বলতেছে। আশা করি প্রিয় ভাইয়েরা, আপনারা আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়েছেন। ছাত্র শিবির ছোট কোনো রাজনৈতিক দল নয়, তারা লোকাল কোনো ছেলেদেরকে নিয়ে রাজনীতি করে না, তাদের জ্ঞান চর্চার রাজনীতি করে। একটা ছাত্র ছাত্র শিবিরে ঢুকার পর থেকে তারা মেধাবী করে তোলে, তাকে যোগ্যতা সম্পূর্ণ করে তোলে। আজকে আপনারা সেই ছাত্র শিবিরের বিরুদ্ধে কথা বলতেছেন। আর ছাত্র শিবির বাংলাদেশের জন্য আল্লাহ তাআলার একটি বড় নিয়ামত, এটা স্বীকার করতে হবে, স্বীকার করতে হবে। এটা কেন স্বীকার করেন না আপনারা? ছাত্র শিবিরের সম্পর্কে একটা একটা অনৈতিক মামলা দেখান তো, একটা চাঁদাবাজির মামলা দেখান তো, একটা হত্যার মামলা দেখান তো, একটা ইভটিজিং এর মামলা দেখান তো। আসছেন ছাত্রলীগের ছাত্র শিবিরের বিরুদ্ধে কথা বলতে।
আশা করি প্রিয় ভাইরা, আপনারা আপনাদের প্রশ্নের জবাবগুলো পেয়েছেন। আমি আজকে এনামুল হক মনির ভাইকে একটা কথা বলতে চাই এবং ক্যাপ্টেন মারুফ ভাই আছে তাকেও বলতে চাই। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি থেকে শুরু করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলার জমিনে কাজ করেছে, এক সেকেন্ডের জন্য বন্ধ হয় নাই এবং কাজ করে যাবে ইনশাল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।